যারা ধর্ম বোঝে না তারাই শুধু প্রশ্ন করে তারাবি তারা জামাত করে পরব না খতম নাকি প্রথম না শেষ এগুলো এগুলো যতগুলো প্রশ্ন করা হয় প্রত্যেকটা সুরা তারাবি রাত্রে রাত্রে হচ্ছে ইসলাম থেকে অজ্ঞ ব্যক্তিদের প্রশ্ন এটা একটা জ্ঞানী ব্যক্তিদের প্রশ্ন নয় এই তারাও সালাত আল্লাহ আমাদের উপরে বাধ্যবাধকতা করে নাই কিন্তু আপনি নিজে বাধ্য করে নিজের কাঁধে আট রাখার চাপিয়েছেন আপনি নিজে বাধ্য করে আপনার ঘরে আপনি বিশ রাখার চাপিয়েছেন এটা আল্লাহ আপনার উপরে চাপায়নি অথচ ব্যাপারটা কি ছিল যেই ব্যক্তি কোনো রাতে যদি অন্তত পক্ষে দুই নামাজ তার কেমন এটা নাকি পৃথিবীর কোন হুজুর যদি আসে করার ক্ষমতা থাকলে যেন করে এটা কেমন লাইন নয় মাত্র দুই রাকাত সালাত আপনি হাদিস টেলেমে হাদিস দেখাবো আপনাকে রাসা কি বলেছে যদিও রাসা দুই দুই রাকাত করে পড়তে বলেছে কিন্তু কোনো ব্যক্তি যদি আজকে রাতে সক্ষম নয় সে মাত্র দুই রাকাত পড়তে সক্ষম সে কি কেমন লাইলে নাকি পাবে না রাসুরুল্লাহ সাল্লাল্লাহ হইসলাম সেই আয়তার তফসিরে যে লম্বা হয়ে যাবে আমি এদিকে যাচ্ছি না সুর আহাজা তেত্রিশ নম্বর সুরার পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহকে বলেছে ও জাকিরিন আল্লাহ কাসিরা ওয়া জাকিরা আদাল্লাহুলা হুম ও আজরান আজিমা সেই আয়াতের তফসিরে আল্লাহ বলেছেন যেই সমস্ত মহিলার পুরুষরা অধিকমাত্রায় আল্লাহকে স্মরণ করে এরা এমন ব্যক্তি তাদের জন্য আমি ক্ষমাকে কে লিপিবদ্ধ করে দিয়েছি তারা আসলে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে তাদের জন্য আমি অজস্র কল্যাণ তাদেরকে জান্নাত লিখে দিয়েছি সেই আয়তের তাবসির কি আছে। রাসস্তান বলছেন কোন ব্যক্তি যদি রাত জাগে ও আই কাজ আহালাহা এবং সে তার পরিবারকে যদি জাগায় ও সাল্লায়া রাকাল তাইনে জামি আন সে যদি তার সঙ্গীকে জাগায় তার স্ত্রীকে জাগায় যেগে যদি ওই রাত্রে মাত্র দুই রাকাত সালাত আদায় করে। রাসলম বলছেন। কাথাবা কাতাবাল্লাহ হলা হ তাদের কালা লিখে দেয় মেনা জাহাগিরি আল্লাহ কাসিরা ওজাকিরা এই পুরুষ এই মহিলা হচ্ছে আজকে রাতেরা সবে থেকে বেশ আল্লাকে সরণ ব্যক্তি। লিখে দেলা।

অথচ আপনার জন্য ছাড় দেওয়া হয়েছে রাসুরুলুল্লাহ সালসলাম বলছেন মানকামা র মাদান আন ঈমান আন ও এহেতে সাবান গফির আলাহু মা তাক মামেন জামবে যেই ব্যক্তি রমজান মাসের ক্যান করবে তার অতীতের সমস্ত গুণ মাফ করে দেওয়া হবে যদি সে আল্লাহর কাছে নেকির আশায় পড়ে থাকে আপনি বলেন তো দেখি হাদিস তো মুসলিমের এখানে কোথায় আছে কয় রাকাত পড়তে হবে কয়টা বাজে পড়তে হবে কত লম্বা পড়তে হবে কিছু বলেছে কিছু বলা হয়নি এটা আপনার সামর্থ্য উপরে বান্দা ছেড়ে দিয়েছেন সামর্থ্য উপরে যার যতটা সামর্থ্য আছে যত সুন্দর করে আপনি পড়তে পারেন পরে দেখান মোহাম্মদ রাসুল্লাহ সাল আলহি আসাল্লাম তো পরে দেখিয়েছে আট রাকাতে সারা রাত পার তাহলে আপনিও মাঝে মাঝে করে দেখান এটা কেন করছেন না এটা কেন বাধ্যতা করে দিয়েছেন যে ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়ে সেও আপনার কারণে বাধ্য আট টাকা সে পড়ে যে ব্যক্তি বাচ্চা মহিলা সেও আপনার কারণে বাধ্য হয়ে গেছে সেও আট রাকাতেই পড়তেছে বিশ রাকাত পড়তেছে কেন করেছেন এটা পরিস্থিতির উপর নির্ভর করেন মাঝে মাঝে লম্বা করে দেন দুই রাকাত ঘন্টা পার করে দেন মাঝে মাঝে চার রাকাত দিয়ে দুই ঘন্টা পার করে দেন মাঝে মাঝে ছয় রাকাত পড়েন আপনার ওই আট রাকাতেই শূন্য এটাই বা সাব্যস্ত করতে কি বললো অথচ হাতিসাতি স্পষ্ট আছে রাসুল নাম কোনো রাতে দুই রাকাতও করেছেন চার রাকাতও পড়েছেন ছয়ও করেছেন আটও পরেছেন দশও পরেছেন তেরো পর্যন্ত প্রমাণ আছে ওটা হচ্ছে সীমা কিন্তু আপনাকে তো ওটা বেঁধে দেয়নি আল্লাহ সুবাহ এবং তার রাসুল আর সেটাকে টেনে আবার বিশ্বাস করা হয়েছে তাও আবার বিশ মিনিটে এগুলো ইসলামের সাথে তামসা করা ছাড়া কিছুই নয় ছোট মুখে আমি অনেকগুলো কথা বলে দিলাম জাস্ট আপনাকে রিয়েলাইজ করার জন্য বোঝার জন্য দেখেন বান্দা এটা আপনার জন্য নফল আর এমন নফল যেটা অন্য মাসে এনে কি আপনাকে দিতে পারবে না এগারো মাস যদি কেউ তাহাজ বা তারাবি পরে সেই মর্যাদা পাবে না যেই মর্যাদা তার এই রমজানের এক মাসে রেখে দেওয়া হয়েছে